ইউনুস ভাইকে ভালোবাসা দিচ্ছে মিষ্টিদি, তার জন্যই তো এই মিথ্যা। নো মাতামাতি। আমি দাঁড়াতে পারবো না, আমি বসে আছি এখন কাজ করতে। তো কাজ করতে যাবে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, তো বসে বসে যাবে নাকি? আজ আবার এসো সবাই আমার এলবিতে প্লিজ। বলছে মিষ্টি দি, যাবো যাবো। আমি কাজ করতে গিয়েছিলাম, কিন্তু আমার কানে হেডফোনটা আছে, ফট করে তোমার কথাটা শুনে ফেলি, তাই তোমার কাছে ছুটে এলাম কথা বলতে, কমেন্ট করতে না, যে আমি বসে আছি দাঁড়াতে পারবো না। খুব তো না শর্ট ভিডিও করছো, ভালোই হচ্ছে, শর্ট ভিডিও করো তাহলেই হয়ে যাবে, সাবস্ক্রাইবার হয়ে যাবে, বুঝলে ঝুমাদি। পায়েল কাল দশটা থেকে কটা পর্যন্ত বসবে? দশটা থেকে। মেয়ের শপিং কমপ্লিট তো? হ্যাঁ মেয়ের কমপ্লিট। না এখনো মেয়েরও বাকি আছে, জুতো বাকি আছে, তারপর ওই যে কসমেটিক্স এর দোকানে হার চুড়ি এসব বাকি আছে। আমাকে সবাই বন্ধু করো প্লিজ প্লিজ প্লিজ। সম্পাদি ঝুমাদিকে বন্ধু করে নাও। আচ্ছা, এডিটিং সুনীল দা আছে। তোমার এখনো এলবি করতে হবে বুনু? হ্যাঁ এলবি না করলে হবে, এলবি করতে হবে তো। ভিডিওতে ভিউজ নেই তো মিষ্টি দি, ভিডিওতে ভিউজ নাই গো। অন। হুম, আমি আর করবো না, এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে হবে মিষ্টি দি? করবো না বললে হবে? তুমি তো বললে আর কদিন বাকি আছে তোমার। বাড়ি কোথায় গো তোমার? আমার বাড়ি বর্ধমান। কি জ্বালা দেখছো রূপাদি, কি জ্বালা। রূপাদি এরকম কথা বলে না, রূপাদি বলে না এলবি করতে আমার ভালো লাগে। কোমরে ব্যথা হয়ে গেল এলবি করতে করতে, কোমরে ব্যথা হয়ে গেছে বলো। ঠিক বলেছো।
ঠিক বলেছো গো। মিস্টার অ্যান্ড মিসেস চক্রবর্তী ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সুজয় আছে, মন যে পর্যন্ত চায় পায়েল সেই পর্যন্ত করবে কাজ। এলবি করতে করতে সবে বলছো কোমরে ব্যথা, আর কয়টা দিন যাক তখন বলবে মাথা ব্যথা আর পারছি না। কোমরে ব্যথা, মাথা ব্যথা। নীরা একদম ঠিক কথা বলেছে, তুমি করতে করতে কোমরে ব্যথা হয়ে যাচ্ছে, তুমি করতে করতে কোমরে ব্যথা হয়ে যাচ্ছে। এলবি করতে ভালো লাগে, আড্ডা দেওয়া যায়। এই দেখো একমাত্র রূপাদি আছে যার এলবি করতে ভালো লাগে, আড্ডা দেওয়া যায়। রূপাদি খুব এলবি করতে ভালোবাসে, সবাই রূপাদির এলবিতে চলে যেও। রূপাদি কটা থেকে করো? সন্ধ্যে ছটা না? সন্ধ্যে ছটা থেকে রূপাদি এলবি করে। রূপাদি কি সুন্দর সুন্দর গান শোনায়। ও রূপাদির কালকে নাইট এলবি আছে, সবাই নাইটে চলে যেতে পারো, তবে ব্যথা হয় গো। আমার তো আবার ঘুমের টাইমে এলবি, দেখো হাই উঠে উঠে মরছি। হ্যাঁ সিক্স পি এম। হুম, হাই উঠে উঠে মরছি, আমার তো ঘুম পায় এলবি করতে গেলে, এলবি করতে বসলেই আমার ঘুম পায়। সম্পাদি আছে।